নাম মোহাম্মদ নৌশাদ, আমি এইচএসসি 24 ব্যাচের একজন শিক্ষার্থী। আমার প্রশ্ন হচ্ছে যে আমাদের সবসময় ছোটবেলা থেকে বলা হতো, "Education is the backbone of a nation", শিক্ষাই জাতির মেরুদণ্ড। কিন্তু আমি বলতে চাই, আমি 18 বছর ধরে, টোটাল 12 বছর ধরে যে এডুকেশন সিস্টেমে আছি, তা কখনোই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। আপনি দেখেন একটা জিনিস যে প্রত্যেকটা সময় আমাদের ইসলামের প্রত্যেকটা থিওরি নিয়ে এত কনফিউশন কেন? কারণ এই যে 12 বছর ধরে আমি পড়তেছি, 25টা সূরা আমার মুখস্থ নেই, 25 জন নবীর নাম আমি বলতে পারবো না, 25টা হাদিস আমি শুদ্ধভাবে বলতে পারবো না। এটা কারণ কি? কারণ হচ্ছে গিয়ে এই যে আমাদের, তো আমি চাই এখন যেহেতু আমাদের সংস্কারের সময় এসেছে, আপনাদের যেহেতু ইসলামের অনেক জ্ঞান আছে, তাই আপনারা শিশু থেকে মাস্টার পর্যন্ত এমন একটা শিক্ষানীতি আমাদেরকে প্রণয়ন করেন, যার সাথে সাথে একই সাথে আমি যেন শাস্ত্রী থেকে ইঞ্জিনিয়ার হিসেবে বের হতে পারি, একই সাথে আপনার মতো একজন বক্তাও হতে পারি, যাতে হাজার হাজার মানুষকে অনুপ্রাণিত করতে পারি। আমার আপনার কাছে আকুল আবেদন, আমি এরকম একটা শিক্ষা ব্যবস্থা চাই, এইরকম একটা শিক্ষা ব্যবস্থা চাই আমি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আমাদের এদেশের ওলামায়ে কেরাম অনেক আগে থেকেই এই বিষয়ে এদেশের মূল যে শিক্ষা ব্যবস্থা, ব্যাপক যে শিক্ষা ব্যবস্থা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটির সাথে সংশ্লিষ্ট যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থাকে আমূল ঢেলে সাজানোর এবং 90% মুসলমান দেশের অধিকাংশ জনগণের তাদের ইসলামের সেই চাহিদা পূরণে শিক্ষা ব্যবস্থার মধ্যে প্রয়োজনীয় ন্যূনতম ইসলাম শিক্ষাকে সুন্দর মতো সমন্বয় করার কথা বলে আসছে। এবং বিভিন্ন সময় আমরা দেখছি যে আমাদের এই শিক্ষা ব্যবস্থাকেই কেন্দ্র করে আমাদের গোটা এই 18 কোটি মানুষকে, বিশেষ করে এর মধ্যে 90% মুসলমানকে ইসলাম থেকে আরও দূরে সরিয়ে নেওয়ার বিভিন্ন ষড়যন্ত্র এবং চক্রান্ত চলছে। এই যে আমাদের আলোচনার মধ্যে শায়েখ আহমদুল্লাহ সাহেব ট্রান্সজেন্ডার বা সমকামীর আলোচনা আনলেন, আমরা গত 2 বছর থেকে এ বিষয়টা ওলামায়ে কেরাম ব্যাপকভাবে আলোচনা করছেন, কিন্তু অত্যন্ত দুঃখজনক বাস্তবতা যে যারা এইগুলার শিকার, আমাদের সেই তরুণ হাই স্কুল, একেবারে প্রাইমারি স্কুল আমরা বাদই দিলাম, হাই স্কুলের ছাত্ররা তারা তো বুঝমান, কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা তো শুধু বুঝমান নয়, আমি মনে করি দায়িত্বশীল পর্যায়ে, এবং তাদের অভিভাবক বাবা মা, আমরা দেখি যে যদি তারা বিষয়টাকে অনুভব করতেন, ওলামায়ে কেরাম যেই পরিমাণ কথা বলছেন তার কমপক্ষে 100 ভাগের 10 ভাগও যদি এই সমাজের এই শিক্ষার সাথে সংশ্লিষ্ট অভিভাবক এবং ছাত্র জনতা ওলামায়ে কেরামের এই কথাকে তারা শক্তিশালী করতেন, এটাকে সমর্থন করতেন, আর ওই সমর্থনের ধারা আস্তে আস্তে এগিয়ে যেত, তাহলে আমার মনে হয় এখন নতুন করে দাবি করতে হতো না, এতদিনে সেটা অনেকাংশে বাস্তবায়িত হতো। অতএব আমরা যদি এটা বাস্তবায়নের আশা করি, তাহলে আমি আশা করব এবারকা আমাদের সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনে আমাদের এদেশের তরুণ প্রজন্ম এবং ছাত্র জনতা যেভাবে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, আগামী দিনে আমাদের এই শিক্ষা ব্যবস্থার সংস্কার এবং 90% মুসলমান দেশের চাহিদা পূরণে একজন মুসলমানের ন্যূনতম ঈমান ইসলাম শিক্ষার সমন্বয় সাধনে তারা যদি ব্যাপকভাবে ময়দানে নেমে আসে, এটা আমি মনে করি 6 মাসের ব্যাপার, 6 মাসে সংস্কার করা সম্ভবপর এই দেশে। অতএব আমি আজকের এই তরুণ শিক্ষার্থী এবং সেই সাথে শিক্ষার্থীদের অভিভাবক, তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, তারাও বিষয়টার গুরুত্ব বুঝে এই বিষয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন। আর ওলামায়ে কেরাম এই ব্যাপারে তাদের চেষ্টা সাধনা অব্যাহত করছে আছে এবং আগামীতেও ইনশাআল্লাহ অব্যাহত থাকবে। ধন্যবাদ।
জাজাকুমুল্লাহ। আশা করি ভাই আপনার উত্তর পেয়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।